Welcome বন্ধুরা, Design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শিখব একটা স্লিপ প্যাড কিভাবে আউটপুট সেটআপ দিবে এবং প্রিন্টিং প্রেসে যে একটা ডিমাই প্লেট হোক, ডাবল ডিমাই প্লেট হোক, কিভাবে A to Z পূর্ণাঙ্গ তার কভার এবং ইনার পেজগুলো একদম 100% ভাবে আমরা একটা CTP প্লেট রেডি করব। তো এখানে আমরা দেখতেছি যে আমাদের স্লিপ প্যাডের একটা হচ্ছে কভার, একটা হচ্ছে ব্যাক কভার, এই দুইটার মধ্যেই আমাদের কিন্তু হয়ে যাবে। তো তার একটা নমুনা দেখাচ্ছি। এখানে দেখেন আমাকে একটা ছবি তুলে দেওয়া হয়েছিল যে তাদের উপরে এইরকম ডিজাইনটা ছিল তার পূর্ববর্তী কাজে, যে সরকারি লোগো এবং স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে তাদের লেখা এটুকুই ছিল এবং মোড়ানো ছিল। কিন্তু এবার চাচ্ছিল একটু ভিন্ন টাইপ, যে একটু উপরে অন্য কিছু ডিজাইন শেপ থাকুক এবং পিছন পাশে তাদের যে প্রতিষ্ঠান আছে সে প্রতিষ্ঠানে কিছু ছবি টবি থাকুক। তো এ নিয়ে এই কভার দুইটা তৈরি, একটা ফ্রন্ট কভার আর একটা হচ্ছে ব্যাক কভার। তো মোটামুটি এটা সাইজ হচ্ছে 6 এবং 4, 6 ইঞ্চি এবং 4 ইঞ্চি মিলিয়ে কিন্তু এই ডিজাইনটা তৈরি হয়েছে। তো অনেকে আবার বলতে পারেন যে স্লিপ প্যাডের ক্ষেত্রে কভার যদি 6 ইঞ্চি 4 ইঞ্চি হয়, ইনার কি ছোট হবে নাকি? না, ইনার কখনো ছোট হয় না। আপনার স্লিপ প্যাডের ক্ষেত্রে বা অন্যান্য যেগুলোই হোক বা নোটবুক ডায়েরির ক্ষেত্রে অনেকেই বলে যে র্যাক্সিন পেপার বা ডায়েরির যে কভার আছে এটা কি বড় হয় আর ভেতরে ছোট হয়? যে ক্লায়েন্ট আপনার র্যাক্সিন বা ডায়েরির কভার যদি বড় চায় এবং ইনার ভিতরে ইনার যদি 2 মিলি 3 মিলি কম চায়, তাহলে সেক্ষেত্রে আপনি দিতে পারেন, কিন্তু আপনাকে কিন্তু সবসময় সেম সেম হিসাব করতে হবে। অথবা উনি যদি আবার একটু বড় চায় যে ইনার ছোট থাকবে কিন্তু কমপক্ষে হাফ ইঞ্চি বড় থাকবে চারদিক দিয়ে র্যাক্সিনটা, সেক্ষেত্রে আপনাকে বলেই দিবে। তো এখানে আমরা মূলত একটা স্লিপ প্যাড তৈরি করতেছি। তো অবশ্যই অবশ্যই আপনারা জানেন যে টেবিলে যে কোনো বসে থাকে। তো দেখেন এখানে আমার এখানে একটা প্যাড আছে, এটা জাস্ট সাধারণ পেপার কেটে এখানে জাস্ট একটু গাম দিয়ে এটা তৈরি করছে। ঠিক এভাবে এটাও কিন্তু হবে, জাস্ট হবে কি এখানে এটা ফ্রন্ট থাকবে, এটা ব্যাক থাকবে। তো এটা মুড়ে দেওয়ার পর এখানে জাস্ট এরকম একটা পলি দিয়ে বা একটা কালার পেপার দিয়ে এটা জাস্ট বাইন্ডিং করে দেওয়া হবে। তো হয়ে গেল। তারপর হচ্ছে একটা ইনার, দেখেন ইনার কি, এটা একটা লোগো, কোম্পানির লোগো, আর একটা হচ্ছে তাদের প্রতিষ্ঠানের, এই দুইটা মিলে আমার ইনার পেজে এটা তৈরি হবে। অনেকে করে কি এই অংশ দুইটা নিচেও দিতে পারে, তো যে যেখানে দিয়ে নেবে সেখানে দিবেন, কোনো সমস্যা না। তো আমরা আজকে আগে শিখব কভার সেটআপটা। কভার সেটআপটা অবশ্যই আপনারা করবেন কি, আগে ডিজাইনটা তৈরি করে নেবেন এবং সঠিক সাইজ নিয়ে। তো এখানে আমরা অবশ্যই যেহেতু চারদিক দিয়ে সলিড কালার আছে, অবশ্যই 2 মিলি বা 1 মিলি বাতি নিতে হয়। তো বাতি নেওয়ার আগে আমরা দেখব আগে আমাদের সেট আপটা কোন পর্যায়ে থাকে, তার উপর ডিপেন্ড করে আমরা কিন্তু এই ওভারটা নেওয়ার চেষ্টা করবো। তো যেহেতু আমরা একটা 14 বেশি সেট আপ দেবো এবং 4 এবং 6 সাইজ, এই ক্ষেত্রে কিন্তু আমাদের একটা আলাদা সিস্টেমের সেট আপ হতে পারে বা আসবে না তেমন একটা। তো তার আগে আমি করব কি, একটা আগে ডামি আগে তৈরি করে নিই। তো সর্বপ্রথম আমি একটা ডিজাইনকে এখানে অথবা আমার 6 সাইজ যেহেতু এই সাইজটাও, তো এটাকে একটা আমি কপি করে নিয়ে নিতেছি। কপি করে নেওয়ার পর আমি এখান থেকে মেবি শুধুমাত্র এই ডিজাইনটাকে ফেলে দিলাম। ওকে, তো এখান থেকে এই ডিজাইনটাকে, এখান থেকেও শুধুমাত্র এই ডিজাইনটাকে ফেলে দিলাম। এখন আমার এই যে সাইজটা থাকলো 6 এবং 4, দেখেন 6 এবং 4 নিয়ে কাজ করব। এখন আমরা এটা প্রিন্ট করব কিসে, এটা কিন্তু অবশ্যই আমাদের জানা দরকার। সর্বপ্রথম আমরা জানবো যে আমাদের প্রিন্ট হবে কিসে। তো অবশ্যই যেহেতু এটা একটা কভার বা উপরে থাকবে, তো এটা অবশ্যই একটা সুইডিশে প্রিন্ট করবো আমরা। তো সুইডিশ সবসময় মার্কেট প্লেসে আমরা কাগজ সাইজ বা পেপার সাইজ পাই কত, 28 44, 28 44, এটা মনে রাখবেন সবসময় অ্যাভেলেবেল সাইজ হচ্ছে এটা। তো 28 44 যদি হয় তাহলে আমরা যদি 28-এর অর্ধেক 14 করি এবং 44-এর অর্ধেক করি কত 22, তাহলে 14 22 সেট আমরা একটা ডিমাইতে সেট দিতে পারছি 14 22। এর ছোটও করা যায় কিন্তু এত ছোট করবো না, তো আমরা 14 22 সেট আপটা দেবো। তো 14 22 সেট আপ দিতে গেলে আমাদের যেহেতু 6 6 দশমিক 12, 14 দিকে 12 এবং এদিকে 4 4 16, 4 5 20, 22-এর দিকে পাচ্ছি কি 4 5 20 5টা। তাহলে এটাই কিন্তু আমাদের সেট আপ হচ্ছে, তাছাড়া কিন্তু আর সেট আপ মিলতেছে না এখানে। আর এদিকে যদি আপনি বলেন 22-এর দিকে 6 গিয়ে দিব, 3 6 18, আর এদিকে 14 3 4 12, তাহলে এদিকে কম আসবে। তো আমরা করব কি, অবশ্যই এটাকে এই যে একটা সেট আপ দেবো, এই দেখেন 6 6 12 হয়ে গেছে, 14 দিকে 12 পাবো, আর এদিকে আমরা পাবো কত 5টা। দেখি আমি 5টা এখানে সেট আপ দিয়ে দিয়েছি। তো দেখি 14 22-এর মধ্যে 22-এর দিকে 20 এবং 14-র দিকে 12, প্রত্যেক দিকে 2 ইঞ্চি করে আমাদের গ্যাপ যাচ্ছে, মানে একটু হলেও ওয়েস্টেজ যাচ্ছে। এত বড় ওয়েস্টেজ দেই না, মনে করেন হাফ ইঞ্চি হলেই হয়, কিন্তু এখানে 2 ইঞ্চির মতো যাচ্ছে, কিন্তু করার নাই, সাইজ যেহেতু এটা, ক্লায়েন্ট যদি এর থেকে আরেকটু বড় চাইতো, সোয়া ছয়, সোয়া ছয় যদি চাইতো তবু দেওয়া সম্ভব হতো। তো যাই হোক দেয়নি, সমস্যা নেই, আমাদের গ্রিপার নিয়ে কোনো ঝামেলা হবে না। তো এটা হচ্ছে আমাদের একটা 14 22-এ কভার সেট আপ। তো আমি এটাকে করবো কি, কাটিং মার্ক দেবো। তো কাটিং মার্ক দেওয়ার আগে আমরা যদি একটু দেখে নিই যে আমরা যদি এটাকে 2 মিলি করে ওভার দিই বা 1 মিলি করে ওভার দিই তাহলে কিন্তু জিনিসটা ভালো হয়। তো এখানে আমরা দেখব যে এটা যেহেতু আমাদের সিঙ্গেল সাইড প্রিন্ট, আমাদের শুধুমাত্র একদিকে প্রিন্ট হবে, উভয় দিকে প্রিন্ট ব্যাক টু ব্যাক হবে না, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এটাকে ডাবল কাটিং বা ওভার মার্ক না দিলেও কিন্তু আমরা একটা সিস্টেমে কাজ করতে পারবো। তো শুধুমাত্র আমরা করব কি, মাথায় ওভার দেবো। তো আমি কন্ট্রোল কে চেপে 4 মিলি ওভার দিয়ে দিতেছি, এখানে শুধু ওভার দেবো, তাছাড়া আমি আর দেবো না। তো দেখেন এখানে যদি দেই, আমি আগে একটা ডিজাইন জাস্ট বসাই আমরা দেখি। তো এখানে যদি আমি দেই, এখানে আর একটা দিচ্ছি, দেখেন আমি এখানে দেখেন প্রায় আমার কিন্তু সেম কালার, দুইটাই সায়ান কালারের মধ্যে আছে। এই জন্য আমি মনে করি এখানে ওভারমার্ক না দিলেও চলে, যদি দেন তাহলে কোনো সমস্যা নেই, যেহেতু কালারাইজড এর জন্য আমি ওভারমার্ক দিচ্ছি। আরও একটা কারণ আছে, যেহেতু আমার অ্যাভেলেবেল সাইজ আছে সেই কারণে আমি কিন্তু এখানে একটা ওভারমার্ক দিতে পারি। তো যাই হোক, আমি একটু ওভারমার্ক দিচ্ছি, overmark object path, object path, then 2 milli over দিচ্ছি। তো এটাকেও নিয়ে নিলাম। তো এখন দেখেন আমার কত হইলো, দেখেন 4.15, 6.15, ব্যাস আমার এটা হয়ে গেল। তো এখন আমি করবো কি, এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেই এবং এটাকে এখানে দিয়ে দিলাম। দেন এখান থেকে আমি শুধুমাত্র ওভারমার্ক নিয়ে এই কাজটা করতেছি। এখন আমার সাইজ আসলো কত, 12.25 0.75, 12.25 0.75। তো যাই হোক, আমাদের বিশাল জায়গা আছে, গ্রিপার এবং চারদিক দিয়ে সবকিছু চলে আসবে। তো এখন আমি চাচ্ছি যে কাটিং মার্ক দেবো। তো কাটিং মার্ক দেওয়ার জন্য আমরা অবশ্যই করবো কি, মাঝখানের বর্ডারটাকে ধরবো, যেহেতু আমাদের অরিজিনাল বা জেনুইন সাইজ হচ্ছে ভিতরেরটা, আর বাইরেরটা তো দিলাম আমরা শুধু আমাদের অ্যালাইন 2 মিলি ওভার দেওয়ার জন্য বা ব্লিডিং মার্কের জন্য। এখন এটাকে আমি করবো কি, কন্ট্রোল অল্টার 5 থেকে ম্যাক গাইড করে ছাড়াই নেব। দেন এখান থেকে আমি 5 রাখতেছি এবং ইফেক্ট থেকে ক্রপ মার্ক নিয়ে আসলাম। দেখেন আমি শুধুমাত্র কাটিং মার্কটা ইউজ করার জন্য এটাকে নিয়ে আসলাম। এখন আমি সিলেক্ট করতে পারবো না, এই জন্য অবজেক্ট থেকে জাস্ট এক্সপান্ড করে নেবো। এখন আমি সব সিলেক্ট করতে পারবো। তো যাই হোক, এখন মোটামুটি আমি করব কি, এই যে আমাদের যে স্ট্রোকগুলো আছে এই স্ট্রোকগুলোকে আমি সিলেক্ট করে কন্ট্রোল 5 চেপে আমি হাইড করতে পারি, অথবা করতে পারি কি কন্ট্রোল 5 চেপে জাস্ট এটাকে রেখে দিলাম। এটা হলো কি আমার লক হয়ে রইল। এই যে লক অবস্থা থাকুক, আমি লক চাপলাম, দেখেন হয়ে গেল। তা আমি যদি কন্ট্রোল কোলন চাপি সেক্ষেত্রে আমার কিন্তু দেখা যাচ্ছে না। এখন আমার যেগুলো প্রয়োজন হয় সেগুলো আমি ফেলে দিচ্ছি। তো আমি এখান থেকে মাঝখানে যেগুলো আমার দরকার নেই সেগুলো আমি ফেলে দেব। তো দেখি এখান থেকে শুধুমাত্র এইটুকু অংশ দরকার নেই, এখান থেকে একটু দরকার নেই। আমি কন্ট্রোল কোলন নিয়ে আসতেছি। দেন এখান থেকে করব কি, আমি 17 মিলি বা 18 মিলি বাইরের দিকে, মানে বাইরের থেকে ভিতর থেকে নিয়ে আসবো। তো যাই হোক, আমি এখান থেকে কন্ট্রোল কে চেপে 18 মিলি দিলে দেখি কতটুকু আসে। একটা দিয়ে দেখি আগে একটু ভিতরে ঢুকে যায়। আমি কন্ট্রোল কে চেপে 17 মিলি দিচ্ছি, 17 মিলি। তো এখান থেকে জাস্ট দেখেন ডাইরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে কিন্তু আমি মাথায় শুধুমাত্র একদিকে সিলেক্ট করে দেখেন এদিকে যেদিকে করবো সেদিকে আসবে। আমি ডাউন ক্লিক করলাম, দেখেন একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি প্রত্যেকটাকে এভাবে করে দেওয়ার চেষ্টা করি। এখান থেকে এটা করে দিলাম এদিকে, দেন উপরের দিকে, এখান থেকে জাস্ট রাইট। এখানে মেবি আমার একটা পড়ে গেছে, যাই হোক এটাকে আমি এখানে একটু বসায় দিলাম, ব্যাস হয়ে গেল। তো আমার কিন্তু মোটামুটি সেট আপ দেওয়ার জন্য কাটিং মার্কটা বেশ হয়ে গেল, কাটিং মার্কটা হয়ে গেল। এখন আমি করতে পারি কি জিপি মার্কটা শুধুমাত্র। তো আমি জিপি মার্কটা নিয়ে আসতেছি আমার ডিজাইন স্ট্রোক আগে থেকেই থাকে, জিপি মার্ক না, আমি রেজিস্ট্রেশন মার্ক এবং কাটিং মার্ক ও জিপি মার্কটা অলরেডি নিয়ে আসছি। তো এখানে মূলত আমাদের কাটিং মার্কটা দরকার নেই, এই জন্য আমি করবো কি এখান থেকে কাটিং মার্কটা শুধু ফেলে দিলাম। এখন আমি রেজিস্ট্রেশন মার্কটা এখানে 100% একটু মিলাই দেবো, ঠিক আছে? এখানে এতটুকুই রাখলাম। তো এই রেজিস্ট্রেশন মার্কটা আমি এখানে একটা দিয়ে দিব, দেন কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে অপোজিট সাইড আরেকটা দিয়ে দেব। ব্যাস, এটাকে একটু 100% মেজারমেন্টে রাখি। এখান থেকে একটু বাইরে চলে গেছে, ব্যাস এবার মেবি ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো এগুলো অনেকে বলতে পারে যে কাটিং মার্ক বা রেজিস্ট্রেশন মার্ক অতি গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনার ctp plate সেট আপ দেওয়ার সময় আপনাকে এগুলো দিতে হবে, কারণ এগুলো না দিলে আপনার কিন্তু সেট আপ যে ডিজাইন হয়েছে তারপর যে কিভাবে ছাপবে, ছাপার পর কালার রেজিস্ট্রেশন মার্ক মিলাবে প্রত্যেকটা কালার, যেহেতু এটা চার কালার নিয়ে এই ডিজাইনটা, তো প্রত্যেকটা কালার যেহেতু আলাদা আলাদা প্লেট ভাবে ছাপতে হবে, তো এই জন্য আপনাকে কিন্তু অবশ্যই এগুলো দিতে হবে। দেখেন সর্বপ্রথম সায়ান যদি ছাপে, তারপর এর উপর আবার ম্যাজেন্টা ছাপবে, তাহলে 100% মিলাতে হবে না? অবশ্যই মিলাতে হবে। এই জন্য আপনাকে এটা দিতেই হবে, কালার মার্ক দিতে হবে এবং কাটিং মার্কও দিতে হবে, অবশ্যই তারা মিলাইয়া মিলাইয়া দেখবে। তো সর্বপ্রথম আমি করব কি এখানে একদম একটা রুলার বা কন্ট্রোল আপ নিয়ে আসলাম, দেন এখান থেকে একদম মিডিল সেন্টার দিয়ে এখানে জাস্ট আমি করব কি একদম জিপি মার্কটা 100% মিলিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে কন্ট্রোল কে চেপে আমি 3 মিলি নিচে দিব। 3 মিলি নিচে দেওয়ার পর আমি করব কি এখান থেকে এটাকে দিব ব্যাক টু ব্যাক না, just single side, one side print, one side print হবে। দেন এখানে আমরা ডেট লিখব, ডেট হচ্ছে আজকের ডেট হচ্ছে 14/8/2025। দেন এখানে আপনার জব নেম চাইলে লিখতে পারেন, তো স্লীপ প্যাড, স্লীপ প্যাড, ব্যাস আমার স্লীপ প্যাড এখানে লেখা হয়ে গেল। দেন আমার আর এখানে কোনো কাজ নেই। তো আমি এখান থেকে এই রেখাটা কিন্তু অবশ্যই আপনার জিপি মার্কের সঙ্গে রাখবেন। এই রেখাটা রাখলে হয়তো কি আপনার রেজিস্ট্রেশন কতটুকু মিলতেছে কিনা এখান থেকেও সে একদম 100% বুঝতে পারবে। তো এটা যদি একটু ডাবল হয়ে যায় তখন তো সে নিজেই বুঝতে পারবে যে না এটা আমার রেজিস্ট্রেশন আউট হয়ে যাচ্ছে। এই জন্য অবশ্যই এটাও রাখবেন। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে আমি একদম মিডিল বরাবর কত সুন্দর করে একটা ডিমাই প্লেট সেট আপ দিচ্ছি। তো 1 2 3 4 5, 5 5 10টা আসছে আমার 14 22-এ। তো 14 22-এ আমার আসছে কয়টা, 10টা। তাহলে যেহেতু আমার এটা একটা হবে কি সুইডিশ বোর্ডে প্রিন্ট হবে, তাহলে সুইডিশ বোর্ডে আমার 14 22 টুকরা কয়টা, 14 দুগুণ 28 এবং 22 দুগুণ 44, 60 টুকরা হয়েছে, ঠিক আছে, 60টা টুকরা হয়েছে। তাহলে 4 টুকরা 4 10 40টা পাচ্ছি আমি। তো আমি এখন আমার এটাকে সেট আপ দিব। তো সেট আপ দেওয়ার জন্য আপনি বিভিন্ন স্টাইলে দিতে পারেন। তো দেখেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে পাঁচটা দিতে পারেন, নিচে পাঁচটা। তো যেহেতু এটা আমার সিঙ্গেল সাইড প্রিন্ট হচ্ছে তাহলে আমার কোনো সমস্যা নেই। এখানে পাঁচটা আসছে ভিন্ন মানে বেজোড়, তো এখানে চিন্তার কোনো কারণ নেই। যখন আপনি back to back set up দেবেন তখন আপনার কিন্তু এটা খেয়াল রাখতে হবে ব্যাক টু ব্যাক যাতে জোর হয়। কিন্তু এখানে যেহেতু আমার উপর নিচে আছে, তো এখানে পাঁচটা আসছে সমস্যা নেই। তো আমি যদি এখানে 2 গ্রিপার ছাপি তাহলেও কিন্তু আমার এটা ব্যাক টু ব্যাক প্রিন্ট হবে, ঠিক আছে। তো এই জন্য আমার যেহেতু এখানে 14 জায়গায় 12 ইঞ্চি আছে, 2 ইঞ্চি গ্রিপার পাচ্ছি, মানে 2 ইঞ্চি জায়গা পাচ্ছি, আমার 1 ইঞ্চি হলে 2 গ্রিপার হয়ে যায়। তো যাই হোক আমার এটা সমস্যা না, আমি সিঙ্গেলেই প্রিন্ট দেবো। তো সিঙ্গেলে দেওয়ার জন্য আমার কভারটা আমি নিচে গ্রিপারে রাখতেছি যাতে কোয়ালিটি প্রিন্ট হয় বা খুব সুন্দর থাকে। তো এখানে আমি এটাকে একটু লক করে রাখি। দেন এখন আমি করব কি, এখান থেকে আমার ডিজাইনটা শুধুমাত্র এই ডিজাইনটা একটু ওভার করে নেব। আমি A to Z select করে নেব আগে পুরো ডিজাইনটাকে, কন্ট্রোল 3-তে হাইড করে নিই, এটাকে একবারে ধরি, একবারে ধরলে আমার একবারে কাজটা শেষ হয়ে যাবে। তো কন্ট্রোল অল্টার 3 চেপে এটাকে এখন আমি এদিকে ওভার দিয়ে দেবো। দেখেন আমি এভাবে টেনে ওভারটা দিতেছি, যেহেতু এটা একটা সলিড আকারে আমার ডিজাইন, তো সেক্ষেত্রে আমার এভাবে বাড়তি করে দিলে কোনো প্রবলেম হবে না। তো দেখেন আমার কিন্তু মোটামুটি এটা হয়ে গেল। এখন যদি আমি চাই যে এটাকে আমি এভাবে স্টেপ বাই স্টেপ বসাই দেব, তো পরবর্তীতে আমরা কিন্তু কালার সেপারেশনটাও দেখব 100% যে আমার প্লেট ছাড়ার জন্য উপযোগী আছে কিনা। তো অবশ্যই ভিডিওটি না টেনে স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করুন, তাহলে অবশ্যই একটা CTP প্লেট আপনার জন্য একদম সহজ হয়ে যাবে কিভাবে ছাড়তে হবে। তো ব্যাস আমার ফ্রন্ট কভারটা কিন্তু 100% দেওয়া হয়ে গেল। এখন আমি করবো কি ব্যাক সাইডটা, তো ব্যাক সাইডটাও আমি দিব এখানে। তো এখন কথা হচ্ছে ব্যাক সাইডটা আপনি কি মাথায় দিকে দিতে চাচ্ছেন না বাইরের দিকে না ভেতরের দিকে। তা আপনি যদি বলেন যে আমরা এটা ভিতরের দিকে দেবো, এটাকে ভিতরের সাইডে রাখি, যেহেতু এটা আউটসাইড হলে লেখা একটু ঝাপসা হইতে পারে, এই জন্য এই টেক্সটটা করবো কি বা ডিজাইনটা করবো কি একদম ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিলে আমাদের এই যে আউটসাইডে আর কিন্তু কোনো টেক্সট থাকলো না। দেখেন আউটসাইডে এখানে কোনো টেক্সট নেই, মানে ঝাপসা হবে না, এটা থাকলো মাঝখানে এবং এখানে আমার ডিজাইন কোয়ালিটি ভালো আসবে। তো এখানে আমি এই ডিজাইনটাকে একটু সিলেক্ট করে নিই কন্ট্রোল 3 দিয়ে, দেন এখানে এই ডিজাইনটাকে শুধুমাত্র এই ডিজাইনটাই মেবি এখানে কন্ট্রোল অল্টার 3 দিয়ে আবার আনহাইড করে নিলাম। দেন এখান থেকে শুধুমাত্র আমি এটাকে ওভার দিয়ে নেব এতটুকু, এখানেও আবার এখানে এতটুকু ওভার দিয়ে দিলাম। ব্যাস আমার কিন্তু মোটামুটি এটারও ওভার দেওয়া হয়ে গেল। তো এখন আমি চাচ্ছি আবারও এটাকে 2 মিলি করে ওভার দেওয়াই আছে আগের থেকে, আমি কন্ট্রোল ডি চাপলেও কিন্তু আমার মোটামুটি এটা প্লেস মতো বসে যাচ্ছে। তো এখানে মেবি আমরা একটা জায়গা হোয়াইট প্লেস দেখছি, সুন্দরভাবে বসানো হয় নাই। ব্যাস থাকুক, সমস্যা নেই, এটা থাকলেও সমস্যা নেই। দেখি এখানে, হ্যাঁ, তাছাড়া প্রত্যেক জায়গায় ঠিকভাবে বসছে। তো এখন আমাদের দেখেন পূর্ণাঙ্গ একটা আমাদের ডিমাই প্লেট সেট আপ দেওয়া হয়ে গেলো একটা সুইডিশ বোর্ডে। তাহলে 14-22 সুইডিশ বোর্ডে আমাদের 10টা আসলে এবং 28-44-এ আস্তে আস্তে 40টা। তো এটাই হচ্ছে আমাদের হিসাব প্রিন্টিং প্রেসের। তো এখন আমরা আসি ইনার পেজে। তো ইনার পেজ এবং আপনার কভার পেজ যেহেতু সেম সাইজ সেম ছিল, তো এই ক্ষেত্রে আমরা করি কি, এখান থেকে শুধুমাত্র আমরা ডামিটা কিন্তু নিয়ে আসতে পারি। তো দেখেন এখান থেকে আমি শুধুমাত্র এই ডামিটা নিয়ে আসলাম, তাহলে কি আমার কভারের জন্য যেটা রেডি করছি সেটাই আমাদের এই সেট আপটা। তো এখন কথা হচ্ছে আমাদের এই সেট আপটা কি এই সেট আপে যাবে? তো এটা যেহেতু একটা অফসেট পেপারে প্রিন্ট হবে, তো দেখেন এটা সাইজ কিন্তু 6-4। তো এটা অফসেট প্রিন্ট করতে গেলে আমাদের করতে হবে কি, দেখি আগে এখানে যেহেতু 14-22, তো 14-22 যদি হয় তাহলে এটা কিন্তু আমাদের হচ্ছে না, তো আমাদের আরো বেশি আসবে। তো এক্ষেত্রে আমরা আর এটা নিতে পারলাম না, এটাকে আমরা সম্পূর্ণরূপে ডিলিট করে দেব বা এটা আমাদের প্রয়োজন নাই। তো দেখি আমি এটাকে আনগ্রুপ করে নিয়ে আগে আনগ্রুপ করে নিয়ে শুধুমাত্র একটা রেখে বাদ বাকি যা আছে সব ফেলে দেব। এখান থেকে এটুকু ফেলে দিচ্ছি, কাটিং মার্কটুকু থাকুক, এটাকে একটু আনগ্রুপ করে নিতে হবে, যেহেতু আমার অটো প্রুফ মার্ক দেওয়া ছিল এই জন্য ওখান থেকে কিন্তু এটা ধরে নিয়েছে। আনগ্রুপ করতে হবে আরো, ব্যাস এখন আর গ্রুপ অবস্থা নেই। তো এখন আমি এটাকে ফেলে দিতে চাচ্ছি। তো দেখি আমার এখানে কাটিং মার্কের সঙ্গে রেজিস্ট্রেশন মার্ক একটা রাখি, এটা প্রয়োজন আছে আমার। তো এখন আমি এটাকেও একটা সেট আপ দিব, কন্ট্রোল জি চেপে এটাকে সেট আপ দিচ্ছি। তাহলে আমরা অবশ্যই আগে এটা হিসাব করব যে এটা যেহেতু আমাদের 6 সাইজ, তাহলে আমরা যদি 3 6 18 আর এদিকে 23 36, তাহলে 23 36 অর্ধেক 18 23 হয়, 3 6 18, 18টা মিলে যায়, তাহলে আমাদের হবে না এটা, কারণ গ্রিপার অথবা একটু কাটিং মার্কের জায়গা লাগবে। আর এদিকে 4 4 5 20, তাহলে 23-এর জায়গায় 20 হচ্ছে, অনেক ওয়েস্টেজ যায়। তো আমরা যদি এটাকে আর একটা সাইজে দেখি, এদিকে একটু উল্টায় দেখি কি অবস্থা আসে, 18 মেবি এটাই আমাদের দেখতে হবে, দেখি আগে। তো এটাকে আমি একটা কপি করে নিলাম, 6 copy, control K control V enter, okay. এখন আমরা যদি এটাকে 4 6 24 দিই, তো দেখি তো কি অবস্থা দাঁড়ায়, 24.63। তো যাই হোক, এখন আমরা মেবি এদিকে একটা কাজ করতে পারি, control C control K control V enter press, then 4 4 যদি 16 আসে তাহলে আমরা কিন্তু একটা কাজ করতে পারি, দেখি 16.63 24.63, তার মানে আমরা এখানে একটা কাজ করতে পারি। তো আমাদের 23-36 পেপারে কিন্তু এটা প্রিন্ট করা যাবে না, 23-36-এ অনেক ওয়েস্টেজ হয়, বা 18-23, এই দেখেন একটা কি অবস্থা দাঁড়ায়, তো এখানে হচ্ছে না। তো আমরা করব কি, 25 35.5 কাগজ কিনবো। যেহেতু আমাদের মার্কেট প্লেসে 2-3টা সাইজ পাওয়া যায়, 23-36, 20-30 এবং 25 35.5, 25 37 ইত্যাদি 4-5টা সাইজ পাওয়া যায়। তো আমরা তার মধ্যে একটা সাইজ কিনবো, ঠিক আছে। তো আমরা এখান থেকে মাত্র 25 35.5 কাগজ সাইজটা কিনলেই হয়ে যাচ্ছে। তাহলে 25 35.5, দেখেন 25-এর জায়গায় আমরা কাগজ এখানে একদম সে কাটিং টু কাটিং পাচ্ছি 24.63, আর এদিকে পাচ্ছি কি 35.5-এর অর্ধেক 17 17 34, তাহলে 17.75, আর আমার সাইজ আছে 16.63। ইজিলি আমি একটা গ্রিপার খুব সুন্দর পাচ্ছি, 1 ইঞ্চির মোটামুটি বড়। তো যাই হোক, আমরা এটাকেই কাজে লাগাবো এবং 25 37 কাগজ কিনবো। কন্ট্রোল জি দিয়ে এটাকে যদি গ্রুপ করি, অথবা আমরা আগে কাটিং মার্কটা দিয়ে নিই, এটা আমার প্রয়োজন নয়, আমি অটো ক্রপ মার্ক দেবো। তো এর জন্য করবো কি, আমি এটাকেও সেম প্রসেসে আগে মাঝখানে যে অ্যালাইনগুলো আছে বা মার্কগুলো আছে এগুলো কিন্তু আমি সিলেক্ট করে নিচ্ছি। দেখেন এই যে এখানে প্রত্যেকটা অংশেরই নিব, কারণ এগুলোতেই আমার কাটিং মার্ক বসবে, আর বাইরেরটা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন না, কারণ এটা ছিল আমার ব্লিডিং মার্ক। এটাকে দিয়ে যদি আপনি কাটিং মার্ক হিসেবে চালাইতেন তাহলে কিন্তু আপনার সাইজ বড় হয়ে যাবে এবং সমস্যা হবে। তো এই জন্য আপনি করবেন কি, আপনার ভিতরের যে অংশগুলো আছে সেটাই আপনার কিন্তু জেনুইন সাইজ। হ্যাঁ, তো জেনুইন সাইজটাকে নিয়ে কন্ট্রোল অল্টার 5 আগে ম্যাক গাইড থেকে আপনার রিলিজ করতে হবে। রিলিজ করার পর কিন্তু আপনার এই ইফেক্টে কাজ করবে, তাছাড়া কিন্তু কাজ করবে না, ঠিক আছে। এখন আমরা এটাকে করবো শুধুমাত্র মাঝখানের যে বর্ডারগুলো আমরা সিলেক্ট করব, যেগুলো দেওয়া আছে সেগুলো সিলেক্ট করব। এর কন্ট্রোল 5 চেপে এটাকে ম্যাক গাইড করে দিলাম। ম্যাক গাইড করে দিয়ে লক করে দিই। দেন এখান থেকে আমরা কন্ট্রোল কোলন চেপে রেখে দিই, অথবা এখানে কিন্তু আমি যে এটাকে ধরতে পারতেছি না, দেখেন আমার কাটিং মার্ক ধরতে পারতেছি না। এই জন্য আমার করতে হবে কি, অবশ্যই এটাকে সম্পূর্ণরূপে ধরে আমার আগে করতে হবে কি, অবজেক্ট থেকে এক্সপান্ড করতে হবে। এখন আমি সবগুলোই ধরতে পারতেছি। তো আমি এখন করব কি, শুধুমাত্র মাঝখানে যে আমার বর্ডার আছে এই মাঝখানের বর্ডারগুলো ধরবো, কারণ এই বর্ডারগুলো আমার দরকার আছে। কন্ট্রোল 5 চাপলাম এবং কন্ট্রোল কোলন চেপে আমি এগুলো আনতে পারি এবং হাইড করতেও পারি, অথবা এখান থেকেও হাইড গাইড করতে পারি। এখন মাঝখানেরগুলো আমার কিন্তু দরকার নেই, তো এই জন্য চাচ্ছি আমি মাঝখানেরগুলো ফেলে দেবো, আর বাইরের অংশ এই দেখেন এগুলো যেগুলো আছে এগুলো ফেলে দিলাম, আর বাইরের অংশ যেগুলো আছে সেগুলো কিন্তু রেখে দেবো, এগুলো আমার দরকার আছে, কারণ এগুলোর জন্যই তো আমি কাটিং মার্কটা দিতেছি, তাই না? তো এখন আমি করতে পারি কি, কন্ট্রোল কোলন নিয়ে আসি এবং হাইড করে না লক করে রাখছি, এবং কন্ট্রোল কে চেপে 17 mm চাপলে আমার একটা মোটামুটি খুব সুন্দরভাবে মেজারমেন্টের মধ্যে বসে যায়। তো আমি সেমভাবে এটাকেও দিয়ে দিতেছি, দেন এটাকেও এদিকে, ব্যাস আমার কিন্তু মোটামুটি হয়ে গেল। তো এখানে আমি কন্ট্রোল জি চেপে গ্রুপ করে নিলাম। তো দেখেন এখানে কিন্তু আমি 25 35.5 কাগজ কিনলে তার অর্ধেক আমরা কাজ করতে পারতেছি। তো এখানে আমার জিপি মার্কটা দিতে হবে, অবশ্যই আমি এখান থেকে জিপি মার্কটা কালেক্ট করে নিয়ে আসি। এই যে জিপি মার্কটা আমি নিয়ে আসলাম, দেন এখানে মাঝখানে একদম মাঝ বরাবর আমি জিপি মার্কটা বসাই দেব, একদম 100% এখানে যাতে বসায়, এবং একটু নিচে দিয়ে এই পর্যন্ত দিলেই চলবে, কোনো সমস্যা নাই। আপনার যেহেতু কাগজ সাইজ একটু বড় আছে এই জন্য আমি কিন্তু একটু নিচের দিকে দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে একটা গেল, এখানে একটা আছে, ব্যাস। তো এখন আমরা এখানে লিখব, তো অবশ্যই আমার ইনার পেজটাও কিন্তু single side, one side single SING single side side print, single side print. এখানে আমরা ডেট লিখব 14/8/2025। তো এখানে হবে কি inner page, INNER inner page page print, ব্যাস এখানে আমার ইনার পেজ প্রিন্ট লেখা হয়ে গেল। আমার কিন্তু টোটালি একটা ডামি সেট করা হয়ে গেল। এখন আমরা আসি রেজিস্ট্রেশন মার্ক। আপনি বলতে পারেন এক কালারের রেজিস্ট্রেশন মার্ক দেওয়ার প্রয়োজন আছে? আপনি যদি মনে করেন যে না আমি দিব, তাহলে দিয়ে দিলেন, সমস্যা নেই। তো দেখেন আমার একটা প্লেট হবে এখানে শুধুমাত্র তৈরি, এই জন্য আমি শুধুমাত্র একটা কালার টেমপ্লেট বা রেজিস্ট্রেশন মার্ক এখানে কিন্তু বসাই দিলাম। তো অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, সবসময় দিবেন, না দিলেও হবে, কিন্তু না দেওয়ার কারণ কি, তো অবশ্যই দিবেন। একটা কালার প্রিন্ট হচ্ছে, কতটুকু কালার প্রিন্ট হবে অবশ্যই এখানে 100% বুঝতে পারবে তার প্রিন্টের মাধ্যমে। এই জন্য আমি মনে করি এটা দেওয়াটা ভালো, ঠিক আছে। তো এখানে আমি এটাকে সেট করে দিলাম, ব্যাস। তো মোটামুটি আমার কিন্তু এখানে হয়ে গেল। এখন আমি আসি এই যে ইনার পেজটা সেট আপ দেবো, তো এটারও কিন্তু সেট আপ দেওয়ার একটা মাহাত্ম আছে। দেখেন এখানে কিন্তু ইজিলিভাবে বুঝতে হবে, আমার এদিকে শুধু ডিজাইনটা আছে, এদিকে কোনো ডিজাইন নাই, শুধুমাত্র হোয়াইট পেজ বা ব্ল্যাঙ্ক পেজ। তাহলে আমরা করব কি, এই ডিজাইনটাকে সবসময় মাঝখানে এবং গ্রিপারের কাছে রাখার চেষ্টা করব মাঝখানে। তো সেক্ষেত্রে আমরা করব কি, এটাকে আমরা যদি এদিকে একটু 100 মানে 90 ডিগ্রি ঘুরাই নেই, ঘুরাই নেওয়ার পর এই যে মাঝখানে বসাই দিলাম, দেখেন তো আমার এদিকে কি হয় হোক না হয় নাই, এদিকে শুধু পেজ থাকবে আর মাঝখানে আমার প্রিন্ট হবে। তাহলে ইজিলি ভাবে আমরা কিন্তু দেখে শুনে প্রোডাক্টটা চালাইতে পারবো। সেক্ষেত্রে আমি করবো কি, এটাকেও একদম এখানে নিয়ে আসি। এখানে নিয়ে আসার পর এটাকে 180 ডিগ্রি যদি আমরা ঘুরাই দিই, 180 ডিগ্রি, দেখেন তাহলে আমরা করব কি, যখন আমাদের গ্লিপারটা এখান থেকে চলবে তখন আমরা করব কি, এই যে নির্দিষ্ট এইটুকু জায়গায় একটু যদি কালি ভালো করে চালাই, এইটুকু জায়গায় শুধুমাত্র প্রিন্টটা ভালো হবে। তাহলে এই জন্য আমাদের অবশ্যই এই ট্রিক্সটা জেনে রাখা উচিত, যেহেতু এটা ডায়েরির ক্ষেত্রে হয় বা স্লিপ প্যাডের ক্ষেত্রে হয় বা আরও অন্যান্য কিছু বইয়ের ডাক্তারি প্যাডের ক্ষেত্রে হয়, তো এটাও একটা ডাক্তারি প্যাড, তো অবশ্যই আপনারা এই ট্রিক্সটা অবলম্বন করবেন। তো দেখেন আমরা কিন্তু করলাম কি, এখানে এই দুইটাকে এবং এই দুইটাকে গ্রুপ করে নেই, দেন এখন করব কি, এই জাস্ট এখান থেকে কপি করে এনে এই যে ছেড়ে দিলাম। এখন কন্ট্রোল ডি চেপে আর বাকি দুইটা বসাই দিলাম। তো দেখেন আমার মুহূর্তের মধ্যে কিন্তু আমার ইনার পেজটা সেট আপ হয়ে গেল। এখন আপনি বলতে পারেন যে এই দুইটার মাথা এখানে দিলে তো হয়তো তখন হয়তো কি এখানে দুইটা মাথা থাকতো, এখানে এখানে এখানে। তো আমি চাচ্ছি কি এখানে এইটুকু অংশ কালি একটু ভালো করে চালাবে, এইটুকু অংশ একটু হইলে ভালো করে চালাবে মেশিন ম্যান, তখন আপনার কিন্তু ক্লিয়ার এবং কোনো রকম ঝাপসা ছাড়াই ইজিলি ভাবে খুব সুন্দরভাবে ক্লিনভাবে প্রিন্ট হবে। তো এখন আমরা চেক করবো যে আমাদের কালারগুলো এক কালার আছে কিনা। ইনার পেজটা অবশ্যই এক কালার থাকতে হবে, যেহেতু আমরা এক কালার ছাপবো। এবং আপনি যদি ব্ল্যাকের জায়গায় অন্য ব্রোঞ্জ ব্লু বা ব্রোঞ্জ রেড অন্যান্য কিছু ছাপেন অবশ্যই হবে। তো যাই হোক, এটা আমাদের এক কালার আছে। অনেকে ভাবতে পারেন যে এই যে ব্লু কালার যে দেখা যাচ্ছে এগুলো আসবে না, এগুলো হচ্ছে আমার ম্যাক গাইড। তো এই দেখেন হাইট রুল যদি দেই, হাইট রুল তো ওইটা, হাইট রুল উপরের এই অংশটা। তো এখন আমি যদি এখান থেকে হাইট গাইড দিই, এ দেখেন আমার এখানে আর কোনো নাই, হোয়াইট বোর্ডের উপর ব্ল্যাক প্রিন্ট হবে। তাহলে ইজিলি ভাবে আমরা বুঝতে পারতেছি যে এখানে আমার কোনো সমস্যা নেই এই গাইডটা, অথবা কন্ট্রোল কোলন, কিবোর্ড চেপে কন্ট্রোল কোলন, এটা হয়ে গেল। তো আমরা কি করলাম, এখান থেকে আজকে একটা স্লিপ প্যাডের একটা কভার সেট দিলাম, ফ্রন্ট এবং ব্যাক সিঙ্গেল সাইড, এবং একটা ইনার পেজ সেট দিলাম যে 25 35.5 পেপারে একটা খুব সুন্দরভাবে প্রিন্ট হবে, এবং 25 37 পেপারের অর্ধেক আমরা কেটে এটাকে ডিমাই প্লেটে ছাপবো। তো এখন আসি এখানে কালার সেপারেশনটা যে আমার ক্লিয়ার আছে কিনা। কালার সেপারেশন দেখার জন্য আমি আগে কন্ট্রোল কোলন চেপে হাইটগুলো নিয়ে নেই, ম্যাক গাইড ব্ল্যাক, শুধুমাত্র ব্ল্যাকটাকে দেখবো যে আমার ব্ল্যাকটা কাট আউট আছে কিনা। তো দেখেন আমরা একটা জায়গায় দেখতে পাচ্ছি আমার কাট আউট আছে, তাছাড়া অন্যান্য জায়গায় ব্ল্যাক তেমন নাই। এখানে দেখেন, এখানে আমরা ব্ল্যাক যদি হাইড করি, এখানে সাদার নিচে সাদাই আছে, অর্থাৎ কাট আউট বোঝাতে পারে না, কিন্তু এখানে কাট আউটটা দেখা যাচ্ছে। দেখেন আমাদের কথা হচ্ছে আমরা যখন একটা একটা করে প্লেট ছাড়বো তখন এরকম থাকবে, আমার ব্ল্যাক প্লেটটা থাকবে এরকম, তারপর যখন ইয়েলো ছাপবো তখন ইয়েলো প্লেট আসবে এরকম, এই ম্যাজেন্টা প্লেট ছাপবো ম্যাজেন্টা এরকম আসবে, তারপর সায়ান প্লেট যখন ছাপবো সায়ান এরকম। তো সায়ানের সময় দেখেন আমার ব্ল্যাকের কাজ এখানে, কিন্তু ব্ল্যাকের কাজটা এখানেও দেখা যাচ্ছে। তো আমার সায়ান প্লেটের এটা থাকার দরকার নেই। তো আমরা শুধু শুধু ব্ল্যাকের কাজটা সায়ান প্লেটে রাখবো কেন, কারণ পরবর্তীতে যদি ব্ল্যাক প্লেটটা মারতে গিয়ে আমার এক মিলি এদিক ওদিক সরে যায় তাহলে কিন্তু এখানে একটা সাদা কাট আউট চলে আসবে। তো এই জন্য আমরা আগে চেক করে নেব যে ব্ল্যাক কালারটা এক কালার আছে কিনা। তো অবশ্যই এক কালার আছে, এই জন্য আমরা করবো কি, অল ওভার আমি কন্ট্রোল এ চেপে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এটাকে করবো কি, এডিট মেনু থেকে একদম edit colour, then over print black, then okay press. এখন যদি আমরা চেক করি, দেখেন এই যে সেপারেশন প্রিভিউ দিয়ে ব্ল্যাকটাকে দেখেন, ব্ল্যাকটা শুধুমাত্র ব্ল্যাক প্লেটেই থাকবে, ঠিক আছে। তাহলে আমি এখন যদি সায়ান প্লেটটা আনি, দেখেন সায়ান প্লেটে এখন আর ওই ব্ল্যাকের কোনো প্রভাব নেই বা কাট আউট নেই। তাহলে ইজিলিভাবে আমরা সায়ানটা এভাবে ছাপতে পারতেছি, তারপর ম্যাজেন্টা ছাপবো এভাবে, তারপর ইয়েলো এভাবে এই প্লেট পাবো, তারপর ব্ল্যাক। তাহলে যদি আপনার বাই কালার মেশিন হয় তাহলে অবশ্যই ইয়েলো এবং ব্ল্যাক ছাপবে, এরকম দেখা যাবে, তারপর ম্যাজেন্টা এবং সায়ান উঠাবে। আর যদি সিঙ্গেল কালার হয় তাহলে অবশ্যই কোন কালারটা বেশি সলিড আছে বা এখান থেকে সর্বোপরি মেবি সায়ানটা আগে চালাইতে হবে, যেহেতু সায়ানের কাজ বেশি, সায়ানের পর ম্যাজেন্টা চালাইতে হবে, ম্যাজেন্টা, সায়ানের পর ম্যাজেন্টা, তারপর ইয়েলো, সব শেষে ব্ল্যাকটা চালানো হবে, ঠিক আছে, সব শেষে ব্ল্যাক চালানো হবে। তো ইজিলিভাবে আমরা করলাম কি, একটা এটা কত সাইজে দিলাম, 14 বাইশে একটা সুইডিশ বোর্ড প্রিন্টের জন্য ডিমের প্লেট রেডি করছি। আর এদিকে একটা করছি কি 18 মানে 25 37-এর অর্ধেক, ঠিক আছে, 25 একদিকে 25 থাকবে আর একদিকে 35.5-এর অর্ধেক হবে 7.75। তাহলে ইজিলিভাবে এখানে একটা ডিমাই প্লেট রেডি করলাম। তো আমরা অবশ্যই কালার সেপারেশন সম্পর্কেও জানলাম এবং প্রিন্টিং প্রেসের অবশ্যই এইরকম একটা সেটআপ জানার জন্য আমার চ্যানেলে অ্যাক্টিভ থাকুন। আর এই ভিডিওটি দেখে কতটুকু আপনি বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। পরবর্তীতে আপনি কি নিয়ে ভিডিও চাচ্ছেন বা প্রিন্টিং প্রেসের কি সম্পর্কে জানতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানান, আমি সেইভাবে আপনাদেরকে ভিডিও উপস্থিত করে আপনার সামনে বোঝানোর চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।